বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন 7:40। যেহেতু সকালে স্কুল নেই, ছুটি পড়ে গেল পুজোর, এপাশ ওপাশ করছি, আর এপাশ ওপাশ করলে হবে না। এদিকে ছেলের খিদে পেয়েছে, ওদিকে ছেলের বাবাকে চা করে দিতে হবে। চলো রান্নাঘরে যাই।
বাড়ির গৃহিণীদের ছুটির দিন হোক কি এমনি দিন হোক, বেলা অবধি যে ঘুমোনো হবে কি রেস্ট নেওয়া হবে তা হয়ে ওঠে না, বলো বন্ধুরা। এদিকে ঘুম থেকে উঠে আগে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি, কিছুই না, রাতে রুটি করি, তার এদিকে দেখো হেলথ ড্রিঙ্কটা গোলা কমপ্লিট, ছেলেকে দিয়ে আসছি। ছেলে খাবে, খিদে পেয়ে গেছে ছেলের ঘুম থেকে উঠে। আর দিদিভাই বলেছিল যে সকালে গ্যাসটা মুছো, চাপ থাকে, রাত্রে গ্যাসটা মুছে রাখতে পারো না। দিদিভাই বিশ্বাস করো একদম হয়ে ওঠে না। ছেলেকে পড়াতে বসাই, তারপর পড়িয়ে উঠে আবার ওদিকে রুটি করা, আর আমার ঘরে লোকও বেশি, সবাইকে খেতে দেওয়া, এক কথায় যাকে বলে নাজেহাল হয়ে উঠি। আমরা যারা গৃহবধূরা সংসারের পাশাপাশি ফেসবুকের কাজ করি, তারাই একমাত্র জানি একা একদিকে মানে একটা সংসার সামলে তারপর ফেসবুকের কাজ করা কত কঠিন। অনেকে ভাবে ফেসবুকে কাজ করছে এমন কি, শুধু তো ভিডিও করে ছেড়ে দেওয়া, কিন্তু না, সমস্ত কাজে পরিশ্রম থাকে। আমরা যদি ভাবি এর কাজে পরিশ্রম নেই, ওর কাজে পরিশ্রম নেই, কিন্তু সম কাজে সম পরিশ্রম। এদিকে কালকে বাজারে গেছিলাম জানো, অত বৃষ্টিতেও যেতে হয়েছে, কারণ বাজার ছিল না। বাজারটা নিজের হাতেই করতে খুব ভালোবাসি, কারণ সংসারটাকে যে আমি প্রচণ্ড ভালোবাসি। নিজের হাতে গুছিয়ে বাজার করে এনে রান্না করা, এর মজাই আলাদা। এখানে ফোড়নের ওপর শাকটা দিয়ে এবার নুন হলুদ দিয়ে জাস্ট চাপা দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু শাকটা রেডি হয়ে যাবে। মাছের তরকারি করব, আলু পটলের তরকারি করব, ভাত হচ্ছে, ডালিয়া করব, এই নিয়ে ভালোই সংসারটা আমার কেটে যাচ্ছে। এই ব্যস্ততা ভরা দিনটা প্রচণ্ড ভালোবাসি। জীবনে যদি নিজেকে একটু ব্যস্তই না করতে পারলাম তাহলে কি করে চলবে বলো। শাকটা ভালো করে নুন হলুদটা নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এদিকে কালকে ছোটো কড়াইয়ে তোমাদের দেখিয়েছিলাম বাজার থেকে এসে মাছ ভাজছি, সেই কড়াতেই আজকেরও মাছটা ভেজে একবারে তরকারি করে নেবো, তাহলে তেলটা আর পড়ে থাকবে না। শাকটা হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে নামিয়ে দিলে কলমি শাক ভাজা ভালো হয়ে যাবে। বাজারে গেলে শাক, তেঁতো, টকের জিনিস, এই সমস্ত চচ্চড়ির জিনিস, মাছ তো থাকেই, সব গুছিয়ে নিয়ে আসে। আর তোমাদের দাদাভাই গুছিয়ে আনতে পারে না বলে ওর বাজার করা আমার একদম পছন্দ হয় না। দেখো সংসারটা হচ্ছে দুজনের অ্যাডজাস্টমেন্টে, যেইভাবে দুজন দুজনকে বুঝে অ্যাডজাস্ট করে চালাতে পারবে সেইভাবে, মানে যত ভালো করে দুজনের প্রতি দুজনের আন্ডারস্ট্যান্ডিং, থাকবে, বিশ্বাস থাকবে, সংসারটা কিন্তু তত সুন্দর গড়ে উঠবে। এদিকে আলু পটলের তরকারি করছি, পটলটা ভেজে নুন, হলুদ, মশলা, গুঁড়ো লঙ্কা সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে নেব। আর রান্না বান্না করতে ভালোই বাসি। চল এদিকে রান্না বান্নাটা করলে এবেলার মতো হয়ে যাবে। ভাত হয়ে গেছে, ওদিকে ডালিয়া হচ্ছে তোমাদের দাদাভাই। প্রচুর পরিশ্রম হয়ে যায় জানো তো বন্ধুরা, সারাদিন এত কাজ, এক এক সময় যেন আর ভালো লাগে না। কিন্তু আমার সংসার বলো না, ভালো না লাগলে কি চলবে? এদিকে রান্না বান্না কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে স্নান কমপ্লিট করে নিলাম। তাহলে দেখা হচ্ছে পরে।